বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের খোঁজখবর নিতে বরিশালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর ইউনিয়নের মহিষাদি গ্রামের ফয়সাল হোসেন শান্ত ও মানিককাঠি গ্রামের মোহাম্মদ রাকিবের বাড়িতে গিয়ে তাদের পরিবারের খোঁজখবর নেন বাবুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফারুক আহমেদ। শনিবার পাঁচ জুলাই বিকেলে শহীদদের বাড়িতে গিয়ে কবর জিয়ারত ও পরিবারের খোঁজখবর নেন। এ সময় উপজেলা পরিষদ জামে মসজিদের ইমাম মাওলানা আজমা শামসুল আলম, নিহত রাকিবের বাবা আলমগীর হোসেন, তার ভাই আবুল কালাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের মাঝে সহায়তা ও উপহার সামগ্রী প্রদান করেন এবং সরকার তাদের পাশে থাকবে বলে জানান ইউএনও ফারুক আহমেদ। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থাকা অবস্থায় গত বছর গুলিতে চট্টগ্রামে এমইএস কলেজের বিবিএ প্রথম বর্ষের মেধাবী শিক্ষার্থী ফয়সাল আহমেদ শান্ত নিহত হন এবং ঢাকায় নিহত হন রাকিব। Abdullah Mamun, desk report.